নতুন ফোন কিনলে নতুন নতুন লাইভ করবে।
শালাটা আমার জামাইবাবুর ফোন আমার কার্ডে নিছে, এই কারণে করিস না।
আর ফেসবুকে এই যে সবাই চলে এসছে আমাদের আগেই। এই যে আমাদের birthday.
যখন যেরকম
Hello everyone, good evening. Evening বললে ভুল হবে, বাজে এখন 9:30। তো এখন বেরোবো, কোথায় যাচ্ছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, একটা বার্থডে পার্টি রয়েছে। তো ওরই এক কলিগের মেয়ের, মানে বন্ধুর মেয়ের বার্থডে। তো সবাই আমাদের বাড়িতে এসেছিলো কিছুদিন আগে, তোমরা দেখেছিলে। তো তাদের মধ্যেই একজনের মেয়ের বাচ্চার আর কি বার্থডে, তো সোমনাথ দার মেয়ের। তো চলো সোমনাথ দার বাড়িতে আমাদের সকলের ইনভাইট রয়েছে, মানে ওদের অনেক, মানে যে কটা টিম আমাদের বাড়িতে এসেছিলো সবার আর কি ইনভাইট রয়েছে। তো সবাই মিলে যাব। তো আমি তো রেডি হয়ে গেছি, আর ও হচ্ছে কি এই মাত্র ডিউটি থেকে ঢুকলো, ঢুকে এখন গেছে বাথরুমে ফ্রেশ হতে, তারপর ড্রেস জামা টামা পরবে, তারপর বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে সবাই চলে এসছে আমাদের আগেই, ওরা এসে ওরা কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছে,
আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, শুধু কোল্ড ড্রিঙ্কস আর কিছু না।
পেয়ে গেছে। আর কেউ আসা বাকি আছে?
সঞ্জুদা
আর কেউ না তো? তাহলে আমরা বেশি দেরি করিনি, ওরাও অফিস থেকে সব এসে তারপর এসছে।
আজ মর্নিং ডিউটি ছিল।
না, ওর তো প্রায় 7টায় পারেনি। এই যে আমাদের বার্থডে গার্লের মা।
হ্যাঁ,
এই শুন কোথাও
এ ইয়ে বাপন দাদা আসতে পারবে না
বাবুটা খবর শঙ্কুদা বলতো, শঙ্কুদা বলছিল।
হুম,
কেন?
মুখটা কিছু মাখিয়েছো নাকি বৌদি?
মাংস কি
শঙ্কুদা চকচক করছে।
হ্যাঁ, আরে এখন
হাইলাইটার না না হাইলাইটার না, সরি, এখন যে নতুন বেরিয়েছে না,
এখনই আসলো সেই ইয়ে থেকে, কি জানো ওই যে, আরে ঘুমার তো ঘুমার থেকে আরো দূরে গেছিল।
লুমিন।
আরে নামটা অত নাম মনে থাকে না গো।
এই দেখো, এই দেখো।
ওরে বাবা, এই দেখো বার্থডে গার্ল আমাদের, হ্যাপি বার্থডে।
বিলেটেড কালকে ছিল।
ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ, হ্যাপি বার্থডে কালকে ছিল, আজকে বাসি।
কালকে ছিল।
ঠিক আছে, আমরা বাসেই উইশ করছি।
হ্যাপি বার্থডে। হ্যাঁ
দোকান বন্ধ হবে না, ওর জন্য আজকে বন্ধ, জন্য আজকে
হ্যাঁ
দাদা আজকে বন্ধ।
নাহলে দিদি তো আসতে পারবে না।
আজকে কি বার? বৃহস্পতিবার বন্ধ থাকে এমনিতে?
হ্যাঁ দাদা এখন বন্ধ রাখছি বৃহস্পতিবার।
আর কালকে আগে করেই তো বন্ধ।
দাদা আগা করেই বৃহস্পতিবার বন্ধ।
তা আমরা যখন গেছিলাম তখন তো বৃহস্পতিবার গেছিল।
না না, সোমনাথের ওই বৃহস্পতিবার ছুটির ব্যাপারটা,
হ্যাঁ, প্রথম প্রথম দিকে হয়তো মনে খোলা রাখছিল।
হ্যাঁ, প্রথম প্রথম দিকে খোলা ছিল,
ওই দেখতে দেখতে কত বড়
না সোমনাথের
একদম প্রথমে খোলা ছিল।
হয়ে গেল, আগে কোনটুকু ছিল, একদম কত বড় হয়েছে।
ওই বৃহস্পতিবার ছুটির ব্যাপারটা অস্পষ্ট রয়ে গেছে।
হ্যাঁ,
আগের বার
আমারও তো হয়ে গেছে একদম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই।
যখন এসেছিলাম, ও যখন আগের বার এসেছিলাম ওখানে জানলায় খেলা করছে, কি ছোট্ট ছিল, কত
হ্যাঁ হ্যাঁ,
অনেকটা বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। হ্যাঁ,
কত হলো?
পাঁচে পড়লো। আর সবাইকে বলে বেড়াচ্ছে আমার 6 বছর হয়ে গেল।
ঠিক আছে, ও এক বছর বাড়িয়ে বলছে।
যে জিজ্ঞাসা করছে বলছে আমার 6 বছর হয়ে গেল।
আর একজন বাইরে, এ বাইরে না, বাইরেটা বিয়ে বাড়ির প্যান্ডেলের মতো লাগছে। পুজো টুজো হয়েছিল মনে হয় নাকি?
না না,
আমাদের এবছর কার্তিক পুজো হচ্ছে?
ও দি, তোমার কি বাইরে কি বিয়ের প্যান্ডেল বানিয়েছো নাকি?
এবারে করবো। এটা পুরো একদম জঘন্যতম অবস্থা, দেখে ভয় পেয়ে যাবে।
ওই জন্য ওটাকে গার্ড করে
এবারে আমরা প্ল্যান করছিলাম যে করবো না, কারণ এবারে ঘুরতে যাওয়া আছে তো, তাই এখন আর লোড নিচ্ছি না।
না কেকটা ভালো লাগছে।
এ দাও দাও দাও, আমার কাছে দাও, নাহলে উড়েই চলে যাবে। ভাবছি কখন খুলবো, আর ভালো লাগছে না। হ্যাঁ, নাহলে যেতে পারবো।
এটাই কথা, শাড়ি তো আমাদের পরা হয় না না। এই যে আমাদের বার্থডে গার্লের হচ্ছে গিয়ে পাপা, এ গান বাজাচ্ছ নাকি আবার?
না, আমি এটাকে নামাচ্ছি।
সোমনাথ দা এখন এসেছে। সোমনাথ দা চুলের কালারটা দেখো, ফোনে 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 দেখো একবার চুলের কালারটা। এই যে আমাদের কেক সার্ভ করতে এসেছে।
হ্যাঁ, মুরাদকে কি করতে দিয়েছিলাম বলতো আমি? অ্যাশ, মানে এখন যেটা চলছে গ্লোবালে অ্যাশ চলছে না, ব্ল্যাক আর অ্যাশ, ওটা করতে গিয়ে এটা করেছে।
বেশি
টাকাকে টাকাও নিল, দুবার ধরে টাকা নিল,
মানে অন্যরকম বাজে।
আরে মুরাদ এখন খুব ওই লাইফ দেখবে গার্লস স্কুল আগেই বা হাতে একটা লাইফ পয়েন্ট বলে মেডিসিনের দোকান আছে, ওই মেডিসিনের দোকানের পাশেই মানে ভিতর দিকে করেছে।
এই যে গিফট।
এই ভালো মানাচ্ছি কিন্তু, দেখ
তো আমাদের সবার তরফ থেকে এই টেডি বিয়ার পান্ডাটা, তার সাথে একটা স্কুল ব্যাগ, এটা গিফট করা হয়েছিল সোমনাথদার মেয়েকে, পুচকুটাকে। সেটাই আর কি দিদিভাই মানে সোমনাথদার বউ আমাদের এই খাটের মাঝখানে এসে রেখে গেছিলো, কারণ পুচকুটা নিয়ে খুব ওই ঘরে মানে এসে করছিলো, বললো যে আগে এই ঘরে থাক, নাহলে এখনই নষ্ট করে ফেলবে। তো সেই কারণে কিন্তু এখানে রেখে গেছে। আর সবাই পিয়ালিকে রাগাচ্ছিলো যে পিয়ালির পাশে হেভি মানাচ্ছে, যেহেতু ও গোলু মোলু সেই কারণে।
বুঝেছো? এ পিয়ালি, তোমার পাশে মানাচ্ছে, আমার পাশে দিলে মানাতো না।
ভালো ল্যাদ খেতে ভালোবাসি। ও যেমন দেখবে সারাক্ষণ বিছানায় গড়াগড়ি খায়। শুক্রবার দিন বাপের বাড়ি যদি যাই, মানে বৃহস্পতিবার ছুটি থাকলো ওর, আমি মর্নিং ডিউটি করে টাটা চলে গেলাম।
পুচকি চলে এসছে, আর সঞ্জুদার ওই যে বৌদি চলে এসছে। এত হাসাহাসি সবাই। হ্যাঁ, আজকে আবার একটু বড় বড় লাগছে আমার।
সবাই বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে।
আমরা বুড়ো হয়ে যাচ্ছি। আর
দেখো এবার কি যেন কি বলবো, ফেসবুকে না না স্বাভাবিক তো জানি, ফেসবুকে আমার থেকেও ফেমাস। এই যে ও ম্যাডাম, ও ম্যাডাম বলছি ফেসবুকে তো আমার থেকেও বিশাল ফেমাস এখন।
ও তাই না?
হ্যাঁ।
এসেই কি আমাকেই ধরতে লাগা চুলকানির জন্য? আর চুলকানি পাচ্ছিস না?
এতক্ষণ এটা চুলকে দিয়েছি, তাই জন্য তোমাকে আবার
ওই ধর না, পাশে টাকা চুলকা না। ওই পাশে আছে নতুন লোক।
তুমি যাও, তুমি আগে দেখা করে আসো।
আমার কাছে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিং কোবরা সবার আগে ফার্স্ট করে।
এই এখন আমার লাইভটা একটু বন্ধ হয়েছে দেখছি, কদিন খুব লাইভ করছিল শ্রাবণীদি, এখন লাইভ করছে না।
আমি জানি না।
পিয়ালি বাড়িতে গিয়ে ম্যাক্সি দিকে একটা অ্যাপোলোতে মেল করে দিতে হবে। সিসিতে দিকটাকে রেখে দেবো।
চলে এসছে আবার।
আমি বললাম আগে শ্রাবণী কোনো ওখানে স্ট্যাটাস দিয়েছে সেটা বল।
ও শ্রাবণীদি ঝগড়া লেগে গেছে। এই চুপ করো। ও শ্রাবণীদি, ও শ্রাবণীদি, তুমি লাইভ করছো না কেন এখন? লাইভ করছো না কেন?
হেভি ব্যস্ত।
কি শুধু নতুন ফোন কিনলে নতুন নতুন লাইভ করবে। আর ফেসবুকে আমি এটা ফেসবুকে
আজকে হঠাৎ করে কি
ফেসবুকে দিয়েছি নতুন ফোন কিনলাম গাইস। হ্যাঁ পুজোর সময়।
ভিডিও করিস আমার কাছে কেটে
এই এটা ফেসবুকেই দেবো আমি।
সেই পাশে পাঠিয়েছিস তো, মানে মোটামুটি 3-3.5 হাজার টাকা।
তো আমরা অনেকক্ষণ গল্প আড্ডা দিয়েছি, আর সোমনাথ দা বললো পাড়ার অনেকেই নিমন্ত্রিত ছিল, তাদের অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ব্যাচটা ফাঁকা রয়েছে, তো আমাদের সবাইকে বসে পড়তে বললো। তো তাই জন্য দেখো এই যে এখন ছাদে উঠে যাচ্ছি, ছাদেই কিন্তু মানে খাওয়া দাওয়ার বন্দোবস্ত সমস্তটা করা হয়েছিল। আর দেখো ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, ছাতা সিস্টেম করেছিল ঠিকই, কিন্তু সোমনাথ দার ছাদটা এত সুন্দর।
এই যে ব্লগার খাওয়া হয়ে গেল, আগে আগে পরে এসে আগে আগে খেয়ে নিল।
আর মুখে কিছু আছে এখনো।
ও ওই জন্য ঘুরে গেল।
আরে ওই নীলগঞ্জ দিকে একটা বাতি পাওয়া যায়।
ও আচ্ছা, সাবধান। হ্যাঁ সাবধান, পুলিশ দাঁড়িয়ে আছে হা করে।
কালকে গাংনাপুর যাচ্ছি,
আরে না,
নীলগঞ্জে ঢোকার আগেই পুলিশ
না না ওখানে আমি কালকে গাংনাপুর।
এ সোমনাথ, এ মিনাক্ষী কোথায় গেল?
তো আমরা বসে
বাথরুমে
এদিকে বসে
ওই যে সামনে রয়েছে, কি দেখা যাচ্ছে?
তো এই যে ছাদে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর সোমনাথদার মানে ছাদটা এত ভালো লাগছে, চারিদিকে ফুল গাছ লাগিয়েছে, মানে পুরো ছাদটা ফুল গাছ লাগানো, দারুণ লাগছে। এই দেখো জবা হয়ে রয়েছে, জবার কালারটা অন্যরকম, পুরো আগুন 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 পুরো কালারটা।
ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। আসছে ওই,
কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
এইখানে পাঁচটা
বুদ্ধি নিতে হলে সোমনাথ থেকে ফোন করো। মনে হচ্ছে কি বলতো, পুরো হচ্ছে দার্জিলিং টেরেসে বসে আছে।
হ্যাঁ না, সাথে আমার সাথে একটু হতে হবে।
না না দারুণ কিন্তু গাছগুলো লাগিয়ে বেশ বেশি ভালো লাগছে, পুরো গাছ।
ব্যালকনিটা দেখতে পেয়েছি, দেখতে পেয়ে বলছি কি সেই জায়গা, তোর নিয়ে না বসে যাও।
কোথায়?
ছাদে সিম গাছ, সিম গাছ এগুলো সিম গাছ সব।
যে টুরিস্ট আমাদের ছবি
না, তোরা কি ট্যুর করছিস কি?
এই তো সিম গাছ ওপরে ওপরে এই যে
ট্যুর করছি।
ও তোরা শুধু যাবি?
হ্যাঁ, মানে বন্ধু বান্ধবরা সবাই মিলে
যাবো আমি একটুখানি কাজও করতে যাবো আমি, মানে আমি আমার কাজটা
পুরো চারিদিকেই গাছ,
সবটা দেখা হয়ে যাবে।
গিয়ে দেখে
হোটেল ফোটেল খোঁজ খবর নিয়ে।
দেখছিস কবে?
6 ডিসেম্বর।
এই যে সোমনাথ দার মেয়ের বার্থডেতে সোমনাথ দা এখন পরিবেশন করছে। হাতে ছড়াও না। তো এটা কি ডিমের ডেভিল?
সব আছে, সব দিচ্ছি, আবার আসছি।
না না ঠিক
দিয়ে দে ওকে। তুই দুটো খাবি না খেলে খা, আমি দিয়ে দিচ্ছি।
না না তুই খা তো। খা খা। শশা খাবো না।
তো ডিমের ডেভিল ছিল, স্যালাড ছিল, তার সাথে ছিল আলু বিরিয়ানি আর চিকেন চাপ। তো রান্নাগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল আর বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর রান্না করেছিল। আর দেখো এখন কিন্তু আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম। আর এদিকে সোমনাথ দা পরিবেশন করছিল, কিন্তু সবাইকে আমাদের দেওয়া থাওয়া করছিল। আর সত্যি কথা বলতে বিরিয়ানিটা এত ভালো হয়েছিল, আমি কিন্তু বিরিয়ানি বেশি খেতে পারি না, যেটুকু খাই। পরে আবারও আমি বিরিয়ানি নিয়েছিলাম, সেটার জন্য সবাই হাসাহাসি করছিল। আমার বর তো বলছে তুমি আবার সেকেন্ডবার আবার চেয়ে নিয়েছো কিছু, মানে এটাই বড় কথা। তো তারপরে ওর কথা শুনে সবাই হাসছিল, কেননা আমি তো একটুখানি খাই, যা খাই, দুবার তো কোনো জিনিসই নিতে চাই না। তো নিয়েছিলাম দেখে আমার বড় রকম রাগাচ্ছিল। যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, সবাই গল্প করছে আর খাওয়া দাওয়াও চলছে।
তাহলে কি মর্নিং না তো?
কাল অফিস ছুটি আমার।
ছুটি।
ওরে বাবা রে, কালকে তো
হেভি, ও দুদিন ছুটি পাই হিসাব মতন। আজকে মর্নিং করে এসছে তো,
এটা আমাদের অফিসের সবাই
আজকে মর্নিং করে এসছে, দুপুর 3টের মধ্যে বাড়ি ঢুকে গেছে। কালকে ছুটি, পরের দিন একটাই ডিউটি।
আমাকে একটা শঙ্কু, একটা বৌদি, আর এটা একটা
তুলে নিলাম। হ্যাঁ হ্যাঁ, তিনটে তাই তুলতে পারতাম।
ওফ,
তিনটা দেখতে খুব বাজে লাগছে বৌদি। হাম তুম और हमारे ফ্যামিলি।
বিশেষ করে বলতো দুটো পান সঞ্জু রেখেছে। সঞ্জুর অভ্যাস আছে ওটা, সঞ্জুর ওটা এক্সপিরিয়েন্সও আছে।
কি সমস্ত বাজে কথাবার্তা এদের।
এ ওই একটা হয়ে গেলে কি করে?
অফিসে একটাই নিয়েছে।
ও একটা বাস করে দিয়েছিস।
যখন যেরকম মুড হয় তখন যেরকম। আজ বিকেলে খেয়েছে কিন্তু।
দেখো ওখানটা কি করবে, আমি তো ওখানটা ছবি তুলে পাঠিয়ে দিয়েছি।
দুপুরবেলা কেনাকাটি করতে গিয়ে তো খিদে পেয়ে গেছে, তখন তো খাইনি, 3টে বাজে, কি খাবো? ওই
লাস্ট আমি দেখছি যে এই সমস্যাটা যে হচ্ছে না, পেট আমার কি বলতো ফুলে থাকে।
হ্যাঁ।
টাটা।
দিয়ে আর ওই আলু মাখা।
তুমি তো আর গল্প দিওই না।
ও আলু মাখা ইয়ে ওই সমস্ত বলে যাচ্ছে। এই যে টাটা।
না না হবে না, যেতে দাও।
এই হবে, আর কিছু হবে না কিন্তু।
কি আলু চোখা আর কি বললো?
আলু চোখা আর হচ্ছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে।
টিভিতে দেখাবে। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, বল গুড নাইট।
হ্যাঁ টাটা।
টাটা। আর বার্থডে কাল কোথায় দেখি একটু? ও লুকিয়ে পড়ছে কেন দেখে? টাটা।
টেনশন হয়ে গেছে দাদা বাড়ি যাবে।
আমি আইসক্রিম নিয়ে টাটা করছি। কি বলছে কি বলছে কি বলছে? টেনশন কিসের?
ওর দাদা বাড়ি যাবে।
ও পিসির ছেলে, পিসির ছেলে
না, ও আমার বোনের ছেলে ওটা।
ও বোন কোনটা যেটা বসে আছে?
বোন আসেনি।
বৌদি আসলাম।
হ্যাঁ আবার এসো।
সবাই একসঙ্গে বেরিয়ে গেলাম। এই আস্তে আস্তে আস্তে। ওরা কি ওদিকে চলে গেল নাকি? হ্যাঁ ওরা তো নেই পিছনে। তাহলে মানে ওরা ওদিক দিয়ে বেরিয়ে গেছে মনে হয়, বুঝলে? ওরা নেই তো মনে হয়, ওই দিক দিয়ে বেরিয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ আমি ভেবেছিলাম তো লেন করে ওখান দিয়ে পিয়ালিদের বাড়ির সাথে বেরিয়ে যাবো।
পুচকি টাকা টাকা টাকা, ওর মুখ দেখাই যাচ্ছে না। টাটা। চলো আমরা চলে গেলাম।
আমি ওটাই বললাম।